যে বলে না শিক্ষিত লোকের জুতার বাড়ি খাওয়া ভালো, এরকম হয়েছে বিষয়টা। যেটা হচ্ছে দক্ষ টেকনিশিয়ানের দ্বারা আপনার ফোন ডেড হইলেও যদি কোনো ফোনের ধরেন আপনি একটা প্রবলেম সলভ করতে গিয়ে আরেকটা প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে আপনার ওই প্রবলেমটা কিন্তু সলভ করতে পারবেন। এবং যদি অদক্ষ টেকনিশিয়ান হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা ডেড হওয়ার পসিবিলিটি থাকে। রিসেন্টলি এক আপু আমাদের এখানে আসে সার্ভিস নেওয়ার জন্য, ওনার ফোনটা হচ্ছে প্রচুর পরিমাণে গরম হচ্ছে ছিল এবং হচ্ছে চার্জ অটোমেটিক চলে যাচ্ছে। তো এই কারণে হচ্ছে উনি আসে, আসার পরে মানে ওনার ফোনটা আমি নেই, নেওয়ার পরে দেখলাম যে হচ্ছে ওনার ফোনে 36টার মতো ক্যামেরা অ্যাপস চালু আছে। ক্যান্ডি ক্যাম বলেন, 360 ক্যাম বলেন, ইনস্টাগ্রাম বলেন, স্ন্যাপচ্যাট বলেন, এই সব রিসেন্ট অ্যাপে দেখি আমি সবগুলো অ্যাপস চালু আছে। ওই অ্যাপসগুলো যে চালু রানিং আছে, রানিং এর ক্ষেত্রে আপনার চার্জ কিন্তু যাইতেছে এবং উনি যখন ফোনটা ইউজ করতেছে হিউজ পরিমাণ গরম হইতেছে। তো আমি এই বিষয়টা ওনাকে বলি, বলার পরে আমি ওই অ্যাপসগুলো যখন হচ্ছে রিমুভ করে দেই, দেন দেখি ওনার ফোনটা স্বাভাবিকভাবে চলে। সো উনি এটা নিয়ে অনেক স্যাটিসফাই। একটা কথা হচ্ছে আপনার কানে গেঁথে রাখেন, সেটা হচ্ছে আমরা যা বলি তাই করি। যেমন এই ফোনটা দেখেন, এটা কিন্তু 4-5টা সার্ভিস সেন্টার দেখাই নিয়ে আসছে, সবাই বলছে সময় লাগবে বা হবে না, আর আমরা কিন্তু বলছি যে এটা হবে, আমরা করে দিতে পারবো 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে। চায়না, সেনজেন বা গুয়াংজো গেলে যেই সার্ভিসটা পাবেন ফোনের ক্ষেত্রে, সার্ভিসের ক্ষেত্রে আমাদের এখানে সেম সার্ভিসটা পাবেন। হয়তো এখানে টাকা কম নিতে পারে, বাট এখানে বেশি হইতে পারে কস্টিংটা আপনার, কিন্তু সার্ভিসটা সেম পাবেন। কেন পাবেন? কারণ আমাদের টেকনিশিয়ান বা আমাদের যারা সার্ভিস করে বা আমাদের যারা হচ্ছে হাই লেভেলের কাজ করে, ওদের কন্টিনিউ হচ্ছে চায়না যারা কাজ করতেছে ওদের সাথে কোলাব আছে, কন্টিনিউ যোগাযোগ আছে। সেই ক্ষেত্রে আমরা যে কোনো সলিউশন সবার আগে দিতে পারি। এবং হচ্ছে কি জানেন, এই যে চায়না যে সার্ভিসগুলো, এখানে আমাদের কোনো প্রবলেম ফেস করলে ধরেন আমরা যেটা হইতেছে না সেটা আমরা ওইখানে সাপোর্ট নিয়ে কিন্তু আপনাকে করে দিতে পারি। আইফোনের সবচেয়ে হাই লেভেলের কাজ হচ্ছে যেটা বোর্ড সোয়াইপ করা, এটা আমার এখানে করতে পারবেন মোবাইল ফিক্সার দিকে। এবং হচ্ছে অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে সবচেয়ে হাই লেভেলের কাজ হচ্ছে সিপিইউ রিবলিং করা, সেটা আমার এখান থেকে করতে পারেন মোবাইল ফিক্সারের দক্ষ টেকনিশিয়ান দ্বারা, যাদের এক্সপিরিয়েন্স হচ্ছে 5 years to 10 years up। এবং হচ্ছে যেটা করতে পারবেন সেটা হচ্ছে ডিসপ্লের ক্ষেত্রে যেটা হচ্ছে সবচেয়ে হাই লেভেলের কাজ, যেটা হচ্ছে রেবন চেঞ্জ করা বা যে গ্রিন ইস্যু থাকে, গ্রিন লাইন, এইগুলা ফিক্স করা, এইগুলোর হচ্ছে আমাদের আলাদা টেকনিশিয়ান যার এক্সপিরিয়েন্স 5 ইয়ার্স প্লাস। কথা আছে না, 10-এর লাঠি একের বোঝা, সেক্ষেত্রে আমার এখানে 100 প্লাস টেকনিশিয়ান আছে যেটা সবাই দক্ষ। ধরেন যে জিনিসটা আমার দ্বারা সম্ভব না সেটা আপনার দ্বারা সম্ভব, সবার দ্বারা সবকিছু সম্ভব হয় না, কিন্তু এইভাবে যদি টিম ওয়ার্ক করে কাজ করি যে কোনো কাজ কিন্তু আপনার ইজি হয়। সেই ক্ষেত্রে আমার যেহেতু দক্ষ জনবল অনেক, সেক্ষেত্রে আমরা টিম ওয়ার্ক ভাবে আপনার যে কোনো সমস্যা কিন্তু আমরা সমাধান করে দিতে পারি। লাইক আমি একটা সময় প্রবাসী ছিলাম, তো দেশে এই বিজনেস স্টার্ট করার মানে হচ্ছে আমি 2016-17 দিকে দেশে আসি, আসার পরে আমার একটা আইফোনের প্রবলেম ফেস করি, বাট ওইখানে ওই সময়টাকে আমি আমার আইফোনের প্রবলেমটা আমি সলভ করতে পারি না বাংলাদেশে। না, কেউ ফোনটা খোলার সাহস করতেছে না। That's why আমি কিন্তু কি করছি, আমি ওইখানে যাই, যাওয়ার পরে হচ্ছে ওইখানে গিয়ে হচ্ছে বাংলাদেশ নিয়ে ভাবি যে বাংলাদেশেও বিজনেস করা যায়, এই জায়গাটা খালি আছে, যেটা হচ্ছে ফোন অনেকে সেল দিতেছে বা সার্ভিস সেন্টার ছিল না। আমরা যখন শুরু করছি তখন কেউ ছিল না, এখন দেখবেন যে প্রত্যেকটা সেল সেন্টারে কিন্তু সার্ভিস আছে, সবাই আগে আসতেছে, অনেক সার্ভিস সেন্টার হয়েছে।
ব্যাঙের ছাতার মতো সার্ভিস সেন্টার গজায় উঠছে। মোবাইল ফিক্সার হচ্ছে বাংলাদেশের ওই শুরু থেকে আপার লেভেল নিয়ে কাজ করতেছে। যেটা মনে হয় মানে আপনার ফোনটা ঠিক হবে না, তারাই শুধু আসবেন মোবাইল ফিক্সার, আসে সার্ভিস নিবেন এবং দেখবেন যে হচ্ছে আমার কথা এবং কাজে মিল আছে কিনা।
এরকম ব্যাপার হয়েছে, কাস্টমার একজন সব নিয়ে আসছে। নর্মালি আমরা যে সার্ভিসটা ছিল ঠিক করার জন্য, উনি তার থেকে 5 গুণ বেশি টাকা আমাদেরকে অফার করছে। ওনার একটা ডকুমেন্টটা দরকার। ইভেন উনি বলছে আমার ফোন যদি ঠিক না হয়, লাইক ওনার ফোনটা ছিল 13 প্রো ম্যাক্স, উনি বলছে ভাই আমি যদি এখনই চাই আমি পাঁচটা 13 প্রো ম্যাক্স কিনতে পারবো, বাট উনি বলছে আমার এই ফোনটাই ওকে করে দেওয়া দরকার। তো আলহামদুলিল্লাহ আমরা ওই ফোনটা কমপ্লিট করতেছি। ইভেন ওনার ফোনে কত 14,000 মতো ছবি ছিল, 512 জিবি যেহেতু, তো আলহামদুলিল্লাহ আমরা এটা কমপ্লিট করছি। তো আমার যে সার্ভিসটা আছে উনি তার থেকে অনেক বেশি টাকা আমাকে দিয়ে গেছে খুশি হয়ে। তো এখানে বেসিক্যালি মানিটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো অনেকটা মেমোরিজ থাকে, কারণ আমরা সবাই জানি আইফোনে যারা ইউজ করে তারা অন্য ইউজ করে না।